আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হলো fahim motors। Fahim মোটরসে এত সুন্দর সুন্দর বাইকের কালেকশন, মাশাল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন। 23-এর মডেল, 24-এর মডেল, 25-এর মডেলের 6 মাসে গাড়ি কেনা, ফ্রেশ কন্ডিশন, FI ABS। এই আমার পিছনে যে কটা গাড়ি আছে, আরও fahim motors কিন্তু আরও বহুত কালেকশন আছে, আপনারা কিন্তু এটা জানেন। আমাদের প্রত্যেক দিন পেজে আমাদের ভিডিও দেওয়া হয়। যেগুলো নতুন গাড়ি, এসব গাড়ি নিয়ে আমি আজকে দেখাবো। শুরু করবো হচ্ছে হলো রাইডার, আপনার হচ্ছে হলো 2024-এর মডেলের গাড়ি, অন টেস্ট, একদম আনটাচ একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশন। সার্ভিস কি লাগবে গাড়িটাতে, সার্ভিসিং বই, ক্যাশ মেমো সবই আছে আলহামদুলিল্লাহ। ফ্রেশ কন্ডিশন বাইক, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 1,25,000 টাকা অন টেস্টে। আবার পাশাপাশি হচ্ছে হলো 22-এর মডেল একটা গাড়ি দেখাচ্ছি, 22-এর মডেল 4B x connect. এখন আপনাদের মাথায় আসতে পারে 22-এর মডেলের গাড়ি কীভাবে এত ফ্রেশ হয়। অবশ্যই ভাই ফ্রেশ হয়, যারা অফিসিয়াল লোক, যারা যত্ন করে গাড়ি চালায়, তারা খুবই যত্ন সহকারে গাড়িটা চালানো হয়। গাড়িটার লুকটা এতটা সুন্দর, গাড়ি ফুল গাড়ি পলি করা ছিল, পলিটা আমি উঠাই লেছি, একদম আনটাচ একটা বাইক। গাড়িটা হচ্ছিল, ক্যামেরাটাতে যা বুঝতেছেন আপনি অবশ্যই গাড়িটা চালাইলে আরও বেশি বুঝতে পারবেন, গাড়িটা এতটা ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। 4B x connect single ডিস্কের গাড়ি, 22-এর মডেলের গাড়ি, মাত্র চলছে হচ্ছিল মাত্র 18,000 কিলোমিটার। কিন্তু এতটা ফ্রেশ থাকে কিভাবে? আমি যদি গাড়ির ইঞ্জিনটা যদি দেখাই, ইঞ্জিনটা একদমই আনটাচ, ইঞ্জিনে একটা নাট পর্যন্ত খোলা হয়নি, গাড়িটা ফ্রেশ করে। আমি যদি এই সাইডের যদি লুকটা দেখাই, স্বাভাবিক হচ্ছে হলো সাইলেন্সার আমি যদি দেখাই, সাইলেন্সারে কিন্তু একটা ঘষা একটা দাগ নাই, এতটা ফ্রেশ। পিছনের চাকা মোটা চাকা লাগানো হয়েছে, সামনের চাকাটা গাড়ির সাথে অরিজিনাল। পাশাপাশি হচ্ছে হলো আরেকটা আছে হচ্ছে হলো Gixxer Monotone 2023-এর মডেলের গাড়ি। ভাবতেছেন এটা কি রং করা? মনে হইতেছে রং করা নাকি, কিন্তু রং করা না, গাড়ি জেনুইন কালার, জেনুইন সব কিছু, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়ির কালার যদি কেউ বলতে পারে ভাই, যদি গাড়ি এত 23-এর মডেলের গাড়ি একটা চুল পরিমাণ একটা দাগ নাই কেন ভাই? যে যত্ন করে চালাইছে সে অবশ্যই কখনো নিজের শরীরে দাগ লাগতে দেয়, কিন্তু একটা বাইকের একটা কষ্টের টাকার একটা জিনিসের কিন্তু দাগ লাগতে দেয় না। গাড়িটা এতটা ফ্রেশ কন্ডিশন, আমি যদি গাড়ির চাকাটা যদি দেখাই, চাকা, ডিস্ক, তারপর হচ্ছে ইঞ্জিনের সাউন্ডও আমি যদি দেখাই, ইঞ্জিনের সাউন্ড হচ্ছিল সুপার ফ্রেশ কন্ডিশন সাউন্ড। এটা হচ্ছিল এখনও একটা টেফিট কাভারও খোলা হয় নাই, ফ্রেশ কন্ডিশন, 2 বছর নাম্বার করা গাড়িটা আছে। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র 1,70,000 টাকা, 23-এর মডেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। আর হ্যাঁ, যেটাই প্রথমে বলছিলাম ভিডিওতে শুরু করছিলাম হচ্ছিল 25-এর 6 মাসে গাড়ি কেনা, সার্ভিসিং বই, ক্যাশ মেমো সবই আছে, 3200 কিলোমিটার চলছে একটা গাড়ি। এটা হচ্ছিল এই সেই গাড়ি, আপডেট কালার, র্যাঙ্কংয়ের স্টিকার পর্যন্ত লাগানো, চাকার যে ওয়ান টাইম যে দাগটা ওটা এখনও আছে। ফ্রেশ কন্ডিশনের বাইক ভাই, একদম শোরুম থেকে নেওয়া, আমার থেকে নেওয়া একই কথা। কিন্তু হ্যাঁ, fahim motors কিন্তু একটা জিনিস লুকাইতে পারতো, কিন্তু গাড়ির অরিজিনাল যে একটা দাগ, এই যে সামান্য যে একটা দাগ আছে, এটা হচ্ছিল উনি মানে বেশি স্পিডে পড়ে না, হালকা একটু স্পিডে গাড়িটা পড়ছিল, তার জন্য আর কি ওনার বাসা থেকে বলছে গাড়ি সেল করে লাগছে। গাড়িটা এতটুক দাগ বাইক। আমাদের শোরুমে যদি কোনো একটা সন্দেহ থাকতো বা কোনো যদি লুকোনোর কিছু যদি থাকতো, তাহলে আমরা অবশ্যই এটা কিন্তু টাচ আপ করতে পারতাম, রং কিন্তু করতে পারতাম। রং করতে মাত্র লাগে 400 টাকা, কিন্তু আমি অরিজিনালটা রাখছি। fahim motors সবসময় চিন্তা করে হচ্ছিল মানুষের ভালো জিনিস দেওয়া, এবং যদি আপনি বলেন ভাই আমার এই দাগটা মুছে দিতে, আমি অবশ্যই আপনাকে মুছে দেবো। ফ্রেশ কন্ডিশনের বাইক, 6 মাস, 25-এর 6 মাসে গাড়িটা কেনা, মাত্র পড়বে হচ্ছে 2,60,000 টাকা, FI ABS servicing বই সহ, ফ্রেশ কন্ডিশনের বাইক। আপনি হচ্ছে গাড়িটা ভাই দেখার কিছুই না, এদিকে আসেন একটু। গাড়িটা হচ্ছিল ওই জায়গায় ছাড়া গাড়িটাতে কোনো দাগ, একটা ঘষা মাজা নাই, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। তারপর হচ্ছে গাড়ির পিছন যে টায়ারটাও দেখায়, অনেকে বলে ভাই টায়ার তো চেঞ্জ করেন, চাকার তো ভিট কাটা, অনেকেই বলে। একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, 6 মাসে একটা গাড়ি কি চলতে পারে। আর হ্যাঁ, পাশাপাশি হচ্ছে হলো বড় গাড়ি যেটা বলি GSX-R 2023-এর মডেলের গাড়ি ভাই। এটা হচ্ছিল কিন্তু এটা কিন্তু আমাদের বয়সী ছেলেপেলে, ইয়াং বয়সী ছেলেপেলে এটা কিন্তু চালায়, কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু আলাদা। এটা চালাইছে হচ্ছিল উনি অনেক শৌখিন একটা লোক, মানে উনি ও ব্যাংকে চাকরি করে, উনি এই লোকটা গাড়িটা চালাইছে। ফ্রেশ কন্ডিশন বাইক। আপনার হচ্ছিল গাড়ির চাকা কিন্তু অরিজিনাল, এটা হচ্ছিল ABS গাড়ি, 23-এর মডেলের গাড়ি, 2 বছর নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম আনটাচ একটা বাইক। এত বড় একটা গাড়ি, এত বড় কিডওয়ালা একটা গাড়ি, একটা দাগ নাই, মানে বুঝতে পারছেন গাড়িটা কীরকম যত্ন করে গাড়িটা চালাইছে। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র পুরো market place challenge, ABS, dual channel ABS, মাত্র দাম পড়বে হচ্ছিল 3,40,000 টাকা। 3,40,000 টাকা, GSX R double channel ABS, কাগজ আপডেট, স্মার্ট কার্ড। আর হ্যাঁ, MT15 ভাই, MT15 এমন কোনো লোক নাই যে পছন্দ করে না, কারণ গাড়ির ব্যালেন্স কোম্পানি এতটা সুন্দর দিছে যে মানে বলতে নাই আর কি, এতটা ফ্রেশ, মানে এতটা মজার একটা গাড়ি। MT15 Indian version, ABS, super fresh condition, double channel ABS। এটাও ছিল এক অফিসিয়াল লোক চালাইছে, ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। ভাই স্মার্ট কার্ডের ছবি দেখা, গাড়ির ছবি দেখা মিলাইবেন যে এই গাড়িটা কত কিলো চলতে পারে আর কেমন কিলো চালাইতে পারে। গাড়িটা জেনুইন কিলো চলছে হচ্ছিল মাত্র 19,000 কিলোমিটার। ফ্রেশ কন্ডিশনের বাইক, দুইটা চাকা, উনি হচ্ছিল তিন সঙ্গে দুইটা চাকা লাগানো আছে। এটার দাম দিচ্ছে হচ্ছিল ভাই ফাহিম মোটরসে বলে হচ্ছিল দাম বেশি, অনেকে বলতে পারে ভাই দাম বেশি চান, ভাই এর থেকে 3,40,000 টাকা, 2,75,000 টাকা ভাই MT15 dual channel ABS। ভাই আমি প্রত্যেকটা গাড়িতে দাম কিন্তু কমাই বলছি। আর হ্যাঁ, 25-এর আরেকটা গাড়ি আছে ফ্রেশ কন্ডিশন মনোটন। গাড়িটার হচ্ছিল সামান্য কি আমি একটু দাগটা যদি দেখাইতাম, গাড়ির দাগটা মানে অন টাইম যে দাগটা ওইটা কিন্তু এখনো আছে। তারপর হচ্ছে ডিস্ক, তারপর হচ্ছে ব্রেক চেম্বার, তারপর অনেকে দেখে এলো স্যালেন্সার দেখে, স্যালেন্সার কিন্তু জিক্সারের কিন্তু মাইর খায়, কিন্তু এটা কিন্তু একদম ফ্রেশ স্যালেন্সার। আপনার হচ্ছিল গাড়ির ইঞ্জিনে একটা নাট পর্যন্ত খোলা হয় না ভাই, ইঞ্জিন একদম আনটাচ। আপনার যদি প্রুফ করতে পারেন বা একটা ইঞ্জিনে একটা নাট খোলা হয়েছে, আমি গাড়ি 50,000 টাকা গাড়িটা দিয়ে দেবো, 50,000 টাকা, এতটা ফ্রেশ কন্ডিশন ভাই। নতুন নেওয়া Suzuki শোরুম থেকে নেবেন আর আমাদের ফাহিম মোটরসের যে কোনো একটা গাড়ি নেবেন, একদম ফ্রেশ গ্যারান্টি সহ গাড়ি পাবেন। ওয়ান টেস্ট বাইক, এটার দাম পড়বে হচ্ছিল মাত্র 1,60,000 টাকা ভাই। আর হ্যাঁ, R15 V3 Indian version, dual channel ABS, super fresh condition একটা বাইক। এটা এখন আমি আনকমপ্লিট, এটা মাত্র আনছি গাড়িটা, কমপ্লিট করতে পারিনি। 2021-এর মডেলের গাড়ি, মাত্র পড়বে হচ্ছিল 3,40,000 টাকা। ফ্রেশ কন্ডিশন, অবশ্যই আমাদের শোরুম আইসা গাড়ি দেখা নিতে পারবো।